আলহামদুলিল্লাহ, একটু সময় লাগবে, চলে আসছি লোডিং পয়েন্টে। গরুগুলি উঠবে। একটা গরু তো আপনাদের দেখাতে পারি নাই, ওটা ফাঁকে দেখাই দিব।
জীবন বের করে ফেলাইছে তিন গরু।
এই সাবধানে বাবা, পিট করে কালকে
যা যা
এই যে এই গরুটা কিনেছিলাম, এটা দেখাতে পারি নাই।
সরে যা।
যাই হোক, আসলে খেয়াল রাখতে হচ্ছে কিভাবে কি হচ্ছে।
খুব কাল খুব জ্বালাইছে।
ধুলা অনেক রাত, চেষ্টা করছে আগে করার, কিন্তু আসলে সময়ের সাথে আর পারি নাই। মাগরিবে আজান দিয়ে দিছে, প্রচুর ধুলা উঠতেছে। আমি একটু ওই সাইড দিয়ে যাই, তাহলে একটু সুবিধা হবে মনে হয় দেখাইতে। ভিডিও বড় হয়ে গেলে ফরওয়ার্ড করে দিব।
এই তুলো নেই কলাস।
এই ওই সাইড না,
কালো বছরের দরকার নেই, কালো বড় গরুটা তোলো।
দুই গরু এরকম করবে।
এগুলো লাভি দে, এগুলো লাভি দে, লাভি দে, লাভি দে।
হ্যাঁ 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 টানো, সাবধান। আলহামদুলিল্লাহ,
টানালো ভালো গরু জ্বালাচ্ছে।
একটা গরু উঠলো।
এই পেছন দিক দাও, এই কই খেলা দে, খেলা দে একবারে।
যা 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 যা।
আলহামদুলিল্লাহ। এ ম্যাট গুলি কই? ম্যাট দিছো নিচে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট সবের ভিতরে।
হ্যাঁ, এই দুটো এক জায়গায় থাক, এই দুটো এক জায়গায় থাক।
এই দুটো একসাথেই থাক। হ্যাঁ।
খোল খোল। এবার দাদা দাদা ফিরি বলি তো।
দাঁড়াও, আরে দাঁড়াও, গাড়ি আসছে না, যাও তুমি যাও। ওই সরি মামা, হ্যাঁ
দড়ি দেন, দড়ি দেন হেলপার ভাই, হেলপার ভাই দড়ি দেন।
সাধারণত গাড়ি গরু ট্রান্সপোর্ট করার সময় আমরা এরকম ডালা প্রেফার করি, কারণ এইসব ডালায় ওই ধারালো অংশটা আসলে থাকে না, যেটা গরুর শরীর কেটে যেতে পারে এরকম।
দূরে ঠিক আছে,
সো লোড করার সময় আসলে এরকম ডালা দেখে লোড করলেই ভালো, এবং একটু উঁচু ডালা। শিকা দেওয়া চলছে, শিকাতে ইয়া বেঁধে দাও এখনই, এই খেয়াল বেঁধে দাও, হ্যাঁ কেটে যাবে, বেশি টাইট হয়ে যেতেছে,
লেজ বাইরে ফাঁকা,
গরু আর সামনে যেতে পারবে না। এটা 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 লেজ কেটে যাবে।
লেজটা বাইরে দেবে, লেজ বাইরে যাবে,
না রে, সামনে এখন গরু আগাবে, গরু আগাবে।
গরু গাড়ি চললে পরে আগাবে।
হ্যাঁ, কিন্তু ওই যে খ্যার দিয়ে দিই ওই জায়গাটা, লেজ বাইরে দাও সমস্যা নাই, পাশার চামড়াটা কেটে যাবে।
গরু পেছনে সব খেয়াল দিতে বুঝলি।
লেজটি বাইরে যাবে।
লেজ বার করে দিছে, কিন্তু ওই যে ইয়া খ্যারগুলি সুন্দর করে দিতে হবে।
হাম হাম হাম।
সামনে একজন দাঁড়াতে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কোন গাল নিবি? কোন গাল নিবি? কোন গাল নিবি?
না না ভাই 5 টাকা দেন। এ গরু 5টা করে দিতে হবে, নাহলে গরু খেলে বেড়াবে। আরো 5 টাকা বেশি।
পাঁচটা অনায়াসে চলে যাবে। দেখছেন ফস ফস ফস। কানের পাতা দিকে প্রথম দিন
আরো তখন দিলে আরো খাচ্ছে বেশি।
তো সহ্য সহ্য মেন সহ্য।
লাগালে তো এই কোলের গোট ডাকে নিচ্ছে। যা যা দে বাসাতে। একটা সল্লা করবো।
মুখে মাথা দম দম করে
মারবে বলে বুঝলি। ধর।
বন্ধ বন্ধ। হ্যাঁ, ওই সাইডে ধরা দিও না। গরুটা নিয়ে ভয় পাইতেছিলাম, যাক আলহামদুলিল্লাহ।
লাগে লাগে।
তো।
কাটছো নাকি কোনো জায়গায়?
না না।
ফেলবো।
অন্ধকারে আসলে দেখাটা মুশকিল। প্রথমে 4টা দিলাম, এখন 4 নম্বর গরু উঠতেছে, তার মানে এটা হচ্ছে 8 নম্বর গরু। দেখি কিভাবে সাজানো যায়। এই লাইনে সম্ভবত 5টা গরু দিতে হবে। প্রথমে 4টা গরু দিচ্ছি। সাবধানে বাবা, আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্যা ছাড়াই উঠলো।
কটা হলো থেকে?
ভয় লাগে আসলে, বুকটার ভিতরে দূর দূর করতে থাকে।
কটা হয়েছে?
পাঁচটা হয়েছে,
8টা হয়েছে টোটাল,
পাঁচটা গেছে।
এই লাইনে 4টা হয়েছে।
এই কালোটা দিতে, কালো কালো পাতলাটা দে, এই পাতলাটা,
আর কোনটা দিবা?
আরে ভাই গরু যাবে, একটা গরু যত খোঁজাখুঁজি করে যাবে তত ভালো যাবে।
এটা পাইপ খুলে ফেলছ? পাইপটা দিয়ে দেয়, শিং চোখ তো। সাবধানে। এই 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 এই, কই যাস কই যাস? হ্যাঁ,
দাঁড়াবি তো।
তোলা এমনি শীতকাল হলো শুষ্ক কাল,
ও মানানে যাবে পাঁচটা করে, এই গরুটাই শোবে না।
দুই কালো এক হইল।
বৈশাখ গেলে উঠাইতে কষ্ট হবে না?
হ্যাঁ, নটা, এখানে নটা আছে।
নয়টা।
দড়ি লাগবে? এটা এক দড়ি।
নাহলে আমি শামিমকে পাঠাবো, কোন জায়গায় পাঠাবো বলো?
নেজুন বাইরে দিও।
আরে কোন সাইড দিয়ে আহে দেখি তো না। ঠিক আছে, হয়েছে। থাক থাক থাক, আসো আসো।
দাঁড়াবে না, ষাট ষাট করে তুলবেন। ওই দেখেন ওই গরু ওরম ছুটে বেড়াবে।
আচ্ছা তুই দাও আমি
আপনার কাছে
মাথার শিংটা আরো পাইপ আরো বাইরে দিত,
আরো বড় দিতে তো
পাইপ আরো
আর ঢুকছে না, পাইপ বড়
দাঁড়ান, আমি এলাম
পরে না বলে চলে। দাঁড়া দাঁড়া দাঁড়া
যাই কল আসবি তো দাঁড়াবি তো।
এই কল পড়বে, ওই কল জীবনও পড়বে না।
আয় আয় আয়, এটা না নড়ি নড়ি, এটা নড়ি, এটা নড়ি।
দড়ি
মানে ও মারবে না, খালি সাপ নড়ে না।
দেখি ভাই,
দাঁড়া দাঁড়া, এখন দিল না, দিল না,
দাঁড়া
আমি
দাঁড়া রাখো না,
তাহলে মজমপুর
একবারে ঢুকি দেবেন সকালে সাইডে দেবেন, পাশে পুরো ঘুরে তো না, পাঁচের প্রতি মুখ ঘুরে দেবো।
না না, ও
সব উপরে দে,
নষ্ট করে ফেলবে।
পিছনে দিলে ঝামেলি করবে, সামনে দেখবে থাকবে।
আরে পাঁচ ছড়ো।
ওইটু তুল দাও।
ওঠ ওঠ ওঠ। লাস্ট গরুটা ওঠানোর সময় মোবাইলটা একটু ঝামেলা করতেছিল, ফ্ল্যাশটা অফ হয়ে গেছিল। যাই হোক, আসলে 18 ফিটের গাড়ি ছিল, তো পরে 20 ফিটই করছি যাতে একটু জায়গা হয়। এটাকে চাইলে আমরা লাস্ট লাইনে ঢুকাইতে পারতাম, যেহেতু পিছনে আমাদের পর্যাপ্ত জায়গা আছে। আসলে 2 ফিট বড় হওয়ার কারণে কিন্তু আরেকটা লাইন আপের জায়গা হয়ে গেল। আর যদি 18 ফিট হতো সেক্ষেত্রে হয়তো বা লাইট দেওয়ার কোনো জায়গা ছিল না, সেক্ষেত্রে এই গরুটাকে সামনে তো পিছনে আরেকটা গরু ক্রস দেওয়া যেত। এই জন্য মেজারমেন্টটা আসলে খুবই জরুরি। তো আমাদের যেটা অ্যাজাম্পশন ছিল কালকে আজকে মিলে ঠিকই আছে, জাস্ট গাড়িটা 2 ফিট বড় করে দিচ্ছি। এখানে একটা লালি ড্রাম যাবে, সেই সাথে রাখাল যাবে, যাতে সুন্দর করে বসতে পারে। যাক, আল্লাহ আমাদের এই যাত্রাটাকে সুন্দর এবং স্বাভাবিক করুক। কারণ সকালবেলা উঠেই একটা মর্মান্তিক খবর পাই যে আমাদের এক খামারের 2 গাড়ি গরু যাচ্ছিল মাওয়া দিয়ে, এবং যাওয়ার সময় একটা গাড়ি ট্রেস করতে পারছে না এবং ওটা পাওয়া যায় নাই। এই পর্যন্ত সকাল পর্যন্ত খবর পেয়েছি, তারপরে আবার আসলে সারাদিন হাটে ছিলাম, খোঁজ খবর পাই নাই এখনো কিছু। তো আসলে যার যায় সেই বোঝে, আমাদের খামারের একটা অকল্পনীয় লস। আশা করি খুঁজে পাওয়া যাবে, যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুবই তৎপর এসব ব্যাপারে। তারপরে দেখা যাক, আল্লাহ আমাদের এই যাত্রাটাকে সুন্দর করুক আর কি। আমরা চেষ্টা করবো এই গাড়ির সাথে সাথেই যাওয়ার, তারপরেও যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তো আসলে আল্লাহ আলাম। যাক, তাহলে ভিডিওটা আর বড় না করি, এই লোডিং ভিডিও করে ফেলছি। যেহেতু লোডিং ভিডিও করছি, আনলোডিংটা আমার পক্ষে করা মনে হয় কঠিন হয়ে যাবে, যেহেতু গাড়ির সাথে সাথে যাব, ভেবে হাট টাট করে আর আনলোডিং পর্যন্ত হয়তো বা মানিকগঞ্জ পর্যন্ত ওকে দিয়ে আমরা গাড়ি টান দেবো। তো রাকিবকে বলে রাখবো আনলোডিং ভিডিও করার জন্য যদি সম্ভব হয়।
এটি সোজা সুদি দিবা।
তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। খাবারের চা খাওয়ার নিমন্ত্রণ অব্যাহত রয়েছে, শীতকাল, চায়ের সাথে সাথে অন্য কিছু হতে পারে, খেজুরের রস হতে পারে। তারপরে আসলে এই যে মাইটটা দিল, আপনারা ভাবতেছেন যে এটা ক্রুয়েলিটি ঠিক আছে, কিন্তু এই গরুটা খুবই ডেঞ্জারাস এবং ওর শিংগুলি দেখলেই বুঝতে পারবেন যে ও আসলে একটা গুঁতা দিলে দেখা যাবে যে ডিভাস্টেটিং হয়ে যাবে। এই জন্য ওকে একটু ভয় রাখতে হয়, এই জন্য ভয় দেওয়া, অন্যভাবে দেখবেন না জিনিসটা। আমরা সবাই চেয়ে নিচ্ছি। যাক, ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করে দেই। আর যাওয়ার সময় যদি রাস্তায় কোনো ফুটেজ নেই সেগুলো অ্যাড করে দিব, সেটার জন্য আলাদা কোনো কথা বা কাজ অ্যাড করবো না।
ডালা দে, ডালা দিতে ডালা মুখে দে, এই মুখে দি ওরে করতে হবে।
মুখ টুক যাকে একদম খাড়া করে আগে বার করবে তো ধরে দিবা দিবা।
ডালা তোলেন তো, ডালা তোলেন।
গেছি গেছি বলে রাইখা দিছে, আর ফোন ঢুকে না। আচ্ছা দিচ্ছি, ভিডিও করে পাঠাচ্ছি।
শহীদ চাচাকে 1 লাখ টাকা আমি ফোন দিয়ে দিচ্ছি, ও তোমার কাছ থেকে নিয়ে আনবে, ওরা কালকে হাটে যাবে। আর টাকা 1 টাকা তো দিয়ে দেবো। আর ওই
রাত বাজে 11:15, 1.5 ঘন্টার রাস্তা 3.5 ঘন্টা লাগে। ট্রাক ঠেলতে ঠেলতে আসলাম, ট্রাক এখনো লাইনে আছে, আসলে পরে ফেরিতে উঠবো, তারপরে ইনশাল্লাহ যাব। দেখি, অনেক দিনের স্বপ্ন ছিল যে ফেরিতে আমাদের লোড করা গাড়িটা একসাথে যাওয়া, আসলে শিডিউল মিলে নাই কখনোই। এবার দেখি আল্লাহ ভরসা, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাকি। আলহামদুলিল্লাহ গাড়িও উঠলো, আমরা উঠলাম। যাক, অনেক দিনের স্বপ্ন পূরণ হইলো। এখন দোতলায় উঠবো, আপনাদের একটু গাড়িটা দেখাবো। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। গরুগুলো বসারও খুব একটা চেষ্টা করে নাই। যাক, কষ্টটা এই পর্যন্ত সার্থক। এখন বাকি হলো ওপার। হাইওয়ে পুলিশের সাথে কথা হয়েছে এবং তারা আশ্বস্ত করেছেন যে আমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হই তাহলে সাথে সাথে ফোন দিলে তারা অ্যাকশন নেবে। যদি কোনো রকম বিপদের আভাস পায় তাদের যাতে ফোন দেয়, এবং তারাও দু একবার ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, যেটা আমাদের খুবই ভালো লেগেছে।